আসসালামু আলাইকুম viewers, welcome to my Rida fashion. Viewers please ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি টেনে টেনে দেখলে আজকের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা একদমই মিস করে যাবেন। আজকে আমি নিয়ে এসেছি কিছু সুন্দর সুন্দর ডিজাইনের গাউন কালেকশন। এখানে হচ্ছে সবগুলা গাউনই হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে। এই গাউনগুলো খুবই সুন্দর, কোয়ালিটি খুবই ভালো। হিজাবি আপুদের জন্য এই গাউনগুলো খুবই সুন্দর হবে। যে আপুরা হিজাব পরেন, দেখা যাচ্ছে রেগুলার বাহিরে যাতায়াত করেন, স্কুল কিংবা কলেজে যাচ্ছেন, তারা হচ্ছে সুন্দর রেগুলার রাফ ইউজের জন্য এই সুন্দর সুন্দর গাউনগুলা আপনারা হচ্ছে নিতে পারেন। আর এই গাউনগুলোর সাইজ হচ্ছে অ্যাভেলেবেল আছে, এগুলার ঘেরও অনেক বেশি। এখানে হচ্ছে দুই তিন ধরনের কোয়ালিটির গাউন আছে। কিছু গাউন হচ্ছে প্রিন্টের মধ্যে, এগুলা হচ্ছে দুবাই সেলের কাপড় হবে। আবার কিছু গাউন হচ্ছে লিলেনের মধ্যে থাকবে। আর কিছু অল্প সংখ্যক গাউন হচ্ছে উপরে হচ্ছে কালারের কাজ করা থাকবে, আর নিচে হচ্ছে প্রিন্টের কাজ করা থাকবে। এই গাউনগুলোর কোয়ালিটি খুবই ভালো। আর কিছু গাউন আছে পরি গাউন, যে আপুরা হিজাব পরেন তারা সুন্দরের বাহিরে যাতায়াতের জন্য এই সুন্দর সুন্দর গাউনগুলো অর্ডার করতে পারেন। তো আপনাদের যে গাউনটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনাদের যেটা পছন্দ সেটার স্ক্রিনশট নিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিলে আমি অর্ডারের প্রসেসিং ডিটেলস সব কিছু বলে দিব। আর এক একটা গাউনের এক এক রকম প্রাইস, তাই ভিডিওতে সবগুলোর প্রাইস বলা পসিবল হচ্ছে না। এখানে একদম হাই কোয়ালিটিরও কিছু গাউন আছে, আবার হচ্ছে অল্প বাজেটের মধ্যেও কিছু গাউন আছে। এই গাউনগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আবার হচ্ছে কিছু গাউন থাকবে একদম ফুল সেট সালোয়ার থাকবে, ওড়না থাকবে। আর বেশি গাউনগুলাই হচ্ছে শুধু সিঙ্গেল গাউনই হচ্ছে, এগুলোর সাথে হিজাবও থাকবে না। আপনারা চাইলে আমাদের পেজে হিজাবের কালেকশনও আছে, সেখানে ভিডিও দেখে গাউনের সাথে ম্যাচিং করে হিজাবও অর্ডার করতে পারেন। তো আর দেরি না করে এই সুন্দর সুন্দর গাউনগুলো আপনারা হচ্ছে এখনই অর্ডার করে ফেলুন। আর সবগুলো গাউনের হচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে, আর এই গাউনের হচ্ছে স্টকও হচ্ছে অ্যাভেলেবেল আছে, তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই হচ্ছে বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নেক্সট টাইম আর আমি আরও সুন্দর সুন্দর কালেকশনের ভিডিও নিয়ে আসলে আপনারা কেউ আর মিস করবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।